জামাই ষষ্ঠী মানেই উৎসব উৎসব রব। সবার বাড়িতেই জামাই ষষ্ঠী মানে একটা উৎসব উৎসব রব থাকে। তবে আমার বাড়িতে বিগত 18 বছর ধরে জামাইয়ের যে আদর, জামাই ষষ্ঠীতে যে আনন্দ, সেটাই আমি তুলে ধরছি। সেদিনকে সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে। মা অলরেডি অলমোস্ট রেডি করাই ছিল সব কিছু। সুন্দর, খুব সুন্দর করে এখানে চিড়ে, দই, কলা, মুরগি সব দিয়ে একটা থালা, তারপরে ফলের একটা থালা, আম কেটেছিল একটা থালাতে, নানা রকম ফল কেটেছিল একটা থালাতে, এবং বিভিন্ন ধরনের মিষ্টি এবং পাখা। আমাদের বাড়িতে অনেক রকম রীতি রিচুয়াল আছে। প্রথমে জামাই বরণ করে নেওয়া, জামাইকে প্রদীপ দিয়ে আশীর্বাদ করা, দইয়ের টিপ পরানো, চন্দন ফোঁটা দেওয়া, তারপরে একে অপরকে সুন্দর নমস্কার করা। তারপরে এখানে আমাদের বাড়িতে ঠাকুরের জায়গাটা একটু ছোট, তাই আমি একটু পরেই বসেছিলাম। আর সামান্য আমাকেও একটু আশীর্বাদ করে নিল আমার মা। আর ও ঠাকুরের জায়গাটা বড্ড ছোট হওয়াতে একটু অসুবিধা হচ্ছিল। তারপর আমরা চলে গেছিলাম কল্যাণীতে, একটু হাজব্যান্ডের কাজ ছিল, কল্যাণীতে একটু ঘুরে এলাম। তারপরে ফাঁকা জায়গা দেখে ওখানে আমরা দু চারটে ফটো ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে দুপুরবেলায় এসে আবার শুরু হয়ে গেল আমার মায়ের নানান রকমের রান্না। সে মানে এত সুন্দর রান্না আর এত সুন্দর গোছানো, অবশ্য গোছানোটা আমার বাবা গুছিয়েছিল সুন্দর করে। পদগুলো তো তোমরা সবাই জানো, আমার হাজব্যান্ড সেদিনকে বলছিল প্রায় 50 মানে 15 রকমের রান্না, তাতে দু একটা দোকানের জিনিস ছিল আর সবই আমার মা নিজে হাতে তৈরি করেছে। আর অবভিয়াসলি মিষ্টিগুলো তো দোকানের কেনা, দই মিষ্টিটা। আর আমার হাজব্যান্ডের যে রান্নাগুলো খুব প্রিয় লাগে আমার মায়ের হাতে, যেমন কচুর শাক, চিংড়ি মালাইকারি, আমার মায়ের হাতের ও ভীষণ ভালো খায়। আর ডাল স্পেশালি আমার মা মাছের মাথা দিয়ে ডালটা এত সুন্দর করে, আর ও যখনই যায় তখনই মাছের মাথা দিয়ে ডালটা খেতে খুব ভালোবাসে। বারবার বলে যে আমি ওই জন্য ওর স্পেশাল, ও যে যে রান্নাগুলো খেতে ভালোবাসে আমার মায়ের হাতে, সেদিন সেগুলোই করে দেওয়া হয়েছিল। আর এত মজা হয়েছিল, তবে এই খাবারগুলো একা খেতে পারেনি, আমিও খেয়েছি। অ্যাকচুয়ালি এই খাবারগুলো তো আর অন্য কেউ খেতে পারবে না, আমি আর ও ছাড়া, কারণ আমার মা সারাদিনই উপোস করে থাকে, মানে কোনো কিছুই তিনি খান না। রাত্রিবেলা ফল সাবু এসব খায়, কিন্তু সারাদিন আমার মা উপোস করে তার জামাই আদর করে। এইভাবে আমরা সেদিনটা কাটালাম, খুব আনন্দভাবে আমাদের দিনটা গেছে। Thank you viewers, সবাই আমার ভিডিও পছন্দ করো, লাইক করো, শেয়ার করো। Thank you.